কেমন আছো বন্ধুরা?
সবাই
সবাই কেমন আছো? তুমি কি করছো সৌভি? তুমি এখন কি করছো?
আমি লিখে দিই।
লেখাটা সবাইকে বলো, ছড়া বলো একটা।
কাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এ তোতাকে তবু কোথাও টন্নগণ বউ।
হুম, আরে বলো, টুইঙ্কেল বলো।
ঠুঙ্গে ঠুঙ্গে ইতিকা ওয়া ওন্ডা হতুয়া আর বাবা ওসওয়াই তাইকে নিমন ইকাকাই।
হুম হুম, Good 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 boy. আরে বলো, আর্লি টু বেড বলো।
A little bit message high
না, early to bed, early to rise makes a man.
and wanty and white.
তারপরে ছড়া বলো,
আছে
খোকা যাবে।
কোকা যাবে মাছ ধরতে কি নদী করে ছিনিয়ে আর কোড়া ভেঙে মা নিয়ে গেল চিড়ে।
Good good. তুমি এখন কি করছো? কি করছো? এই যে তোমার বন্ধুদেরকে দেখাও। দেখো ছবি আঁকা হচ্ছে, দেখো রং দিয়েছে কিরকম, দেখো রং দিয়েছে, দেখো ঠিক করে রং দাও। হুম, এখানটায় রং দাও, ঠিক করে রং দাও।
পুষ্পানি
না পুষতে হবে নি, তুমি সুন্দরভাবে দাও।
হয়েছে। গুড গুড।
তোমার কালকে কি আছে? ড্রয়িং আছে, তাহলে রং দিতে হবে খুব সুন্দর করে। আর বলো বন্ধুদেরকে দেখতে বলো। হুম, বন্ধুরা বন্ধুরা দেখো সবাই।
আমি করিনি, সিধা করে দে। বাহ, ব্যাটা দিয়ে দাঁড়িয়ে বড় করো।
কে দেখে দে, দেখো কথা বলো, সে যে ছড়া বলো।
অত কাছে তো তাকে ডালিম গাছে মৌ, এত তাকে তবু কোথাও কেন কেন বউ।
হুম, আরো কি হুম হুম
তা সোলা বড়। খোকাইলো মাছ ধরতে ঠিক নদী কূলে, ঠিক আলো কলা ভেঙে মা করো কিরে
হুম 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 বলছি রে।
সেগন না উড়িস নেনে উড়িস জানি নে তো উটা মান্না আপার গুলো চিনি নে
হুম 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 গুড গুড গুড। তারপরে আবার বলো। উম উদ বেড়ালে।
কোথায় টানিছে ফিঙে পুঁটি মাছ গিগা মাগু বাজায় সিঙে
হুম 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 গুড গুড গুড। সেদিকে তাকাও, সেদিকে লাইক করতে বলো সবাইকে।
মাগু বাজায় তো
সিঙ্গে।
না
হুম খুকুন আছে,
দুধগুলো
খুকুন আছে কোনখানে? শতদলের মাঝখানে। সেখানে খুকু কি করে? ক
সেগুন যেন
চুল ছাড়ে আর ফুল পাড়ে। আর কে দেখছে বলো, হাই করো।
হাই হাই
হাই। হুম লাইক করতে বলো।
এসব
ওরকম ভাবে না, জনগণ করো। হুম জনগণনা তোমার স্কুলে কিরকম জনগণনা হয়? প্রার্থনা হয় তোমার স্কুলে? বলো। চাঁদ উঠেছে।
এটা
হ্যালো বন্ধুরা,
নৌকায়
কেমন আছো সবাই?
এই তো আরে নৌকা ছিল।
আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। এদিকে হ্যালো,
খুঁড়ে মুড়ি খাবো, খুঁড়ে মুড়ি খাবো। দেখা হয়েছে করো দেখা আরে জোর না এটা বাজি করা বাবা।
কেউ লাইক করছে না, বলো লাইক করতে বলো। হুম।
ওদিকে দেখাও, ওদিকে ওদিকে। হুম।
বসি ওরে সেগন না উড়িস নেনে উড়িস তো উঠতে মানা হাত পাগুলো চিনি দে।
হুম, তুমি আর কি ছড়া জানো? হুম, আর কি ছড়া জানো বলো?
আসলা ও
হুম, এবার সে জানলাটা লাগিয়ে দিয়ে আসো। হুম, সেটা সেটা লাগিয়ে দিয়ে আসো, ওখানটা যাও, ওখানটা।
আমি ওটা নগাবো হাত ধরে তুমি তুমি হাত ওটা নগাবো।
কে দেখছো কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট কমেন্ট করো। না এরকম থাক। কে দেখছো গো? কমেন্ট করো তাড়াতাড়ি।
গুলো বলতে যান হ্যাঁ এক রকম
চাউমিন।
ওই বাবু মারা যাচ্ছিল ছোট করে।
ও মা, মা গো, ভাজি এনি না তো কেন? আমি কদি ভাল লাগেনি?